সম্মানিত সুধী, আমরা অতীব গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ শাহরুল্লাহ মুহাররম মাসে অনুপ্রবেশ করেছি, আলহামদুলিল্লাহ। এই গুরুত্বপূর্ণ তাৎপর্যপূর্ণ মাস, এই মাসটির শ্রেষ্ঠত্বের, মাহাত্ম্যের, ফজিলতের মূলভীত কারণ হচ্ছে দশই মুহাররম ইয়াউমুল আশুরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্যান্য মাস থেকে এ মাসের ফজিলতের মধ্যে ভিন্নতা রেখেছেন। এই মাসটিতে রয়েছে রোজা রাখার ফজিলত। এই মাসটিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে অনেক বড় বড় কারামতপূর্ণ ঘটনা আল্লাহ তাআলা ঘটিয়েছেন, যে কারণে দশই মুহররমের মাহাত্ম্য এবং তাৎপর্য অনেক বেশি। পাশাপাশি এ মাসটি একটি বেদনা বিদুর মাস, যে মাসটিতে কারবালার প্রান্তরে সত্য প্রতিষ্ঠায়, ন্যায় প্রতিষ্ঠায়, ইনসাফপূর্ণ সমাজ ও রাষ্ট্র কায়েমে, খেলাফতের প্রত্যয়কে প্রতিষ্ঠার জন্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা হযরত ফাতেমাতুজ জাহরার নয়নের পুত্তলি ইমামে হোসেন রদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাতের নজরানা পেশ করেছেন কারবালার প্রান্তরে। যে মাসটি এই পৃথিবীতে সকল যুগের ইমানদার বিশ্বাসী, বিপ্লবী সংগ্রামী, সত্যের সৈনিকদের হৃদয়ে সাহস সঞ্চার করে, পৃথিবীর বিশ্বাসী মমিন যুবকদেরকে সত্যের পক্ষ অবলম্বন করার এবং সত্যের পক্ষে জীবন উৎসর্গ করার এক অনুপ্রেরণা সৃষ্টি করে কারবালার ইতিহাস, যা প্রতি বছর আমাদেরকে মনে করিয়ে দেয় ইয়াউমে আশুরা কিংবা দশই মুহররম, ঠিক কিনা বলুন?
এ মাসটির আগমন ঘটলেই প্রত্যেক বিপ্লবী সংগ্রামী সত্যের সৈনিক মমিনের হৃদয়ে শাহাদাতের তামান্না জাগ্রত হয়। এ মাসটির আগমন ঘটলেই ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রকৃত অনুসারী যারা, খাঁটি নির্ভেজাল হোসাইনি সৈনিক, তারা দৃঢ় প্রত্যয়ে প্রত্যয় গ্রহণ করে মানবরচিত তন্ত্রমন্ত্র মতবাদ আর মানুষ হয়ে মানুষের গোলামি বর্জন করে আল্লাহর গোলামির ভিত্তিতে ব্যক্তি, সমাজ, রাষ্ট্র গঠন করার শপথ গ্রহণ করে তারা মুহররম মাসে দশই মুহররমকে কেন্দ্র করে, ঠিক কিনা বলে? এই মহিমান্বিত মাসটিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে মুহররমের দশ তারিখ। দিনটিকে বলা হয় ইয়াউমুল আশুরা। কি বলা হয়? কেন? এর দুটো কারণ মুহাদ্দিসগণ উল্লেখ করেছেন। তার একটি হচ্ছে যে আরবিতে দশমকে বলা হয় আশেরা, আশের মুয়ান্নাস হিসেবে আশেরা। মুহাদ্দিসগণ বলেন এটা সিফাতুন লিলাইলাতিল আশের, দশ তারিখের রাতের সিফাত হিসেবে বলা হয় আশেরা। আর আশেরা থেকেই ওয়াল আশুরা মাখুজাতুম মিনাল আশেরা, আর আশেরা থেকেই এই শব্দটির উৎপত্তি আশুরা। আরবিতে আশারা বলা হয় দশকে, আশের বলা হয় দশমকে, স্ত্রীলিঙ্গ হিসেবে আসে আশেরের ক্ষেত্রে আশেরা।